দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। আইএমএফ এর জালে ধরা খেল হাসিনা, দেশ বিক্রির তথ্য ফাঁস করল pinakibhattacharya. থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব পুলিশ বাহিনীর সকল কুকর্ম ফাঁস করল bbc বাংলা। পুলিশের ভিতরে যেসব উপায়ে ঘটছে বড় বড় দুর্নীতি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। পুলিশ বাহিনীর সকল কুকর্ম ফাঁস করল bbc বাংলা। পুলিশের ভেতরে যেসব উপায়ে ঘটছে বড় বড় দুর্নীতি। সেদিন ছিল শুক্রবার রাত। পুলিশের চারজন সদস্য অভিযান চালায় রিফাতের বাড়িতে। বাসায় অবৈধ মালামাল আছে এমন অভিযোগের কথা জানায় পুলিশ। তারপর রিফাতের হাতে হ্যান্ডকাপ লাগিয়ে শুরু হয় তল্লাশি। রিফাত সর্দার জানাচ্ছেন, তল্লাশির এক পর্যায়ে বাড়িতে থাকা স্বর্ণালঙ্কার, নগদ অর্থসহ প্রায় ৩২ লাখ টাকা সম্পদ নিয়ে নেন অভিযানে আসা সদস্যরা। আমি বললাম, আমার বাসায় যদি অবৈধ মালামাল থাকে তাহলে দেখান, আমাকে সার্চ ওয়ারেন্ট দেন। কিন্তু তারা জবাব না দিয়ে আমাকে চড় থাপ্পড় মারতে থাকে। তারপর চোখ বেঁধে হাতকড়া পরিয়ে থানায় নিয়ে যায়। থানায় এনে আবারও মুক্তিপণের জন্য নির্যাতন শুরু করে। আমি বললাম, আমার তো প্রায় ৩২ লাখ টাকা সম্পদ আপনারা নিয়ে নিয়েছেন, আমার তো আর কিছুই নাই। তখন বলে যে ছাড়া পেতে হলে আরও ৫ লাখ টাকা দিতে হবে, বলেছিলেন রিফাত সর্দার। তিনি জানান, শেষ পর্যন্ত আরও ২ লাখ টাকা দিয়ে থানা থেকে ছাড় পেয়েছিলাম। যদিও তার বিরুদ্ধে কোনো মামলা এমনকি কোনো অভিযোগও করা হয়নি থানায়। আমি বলেছিলাম, আমি অপরাধ করে থাকলে আদালতে সোপর্দ করেন। তো বলল যে আমাকে একদম উপরের আদালতে পাঠিয়ে দেবে, ক্রসফায়ার দিয়ে মেরে ফেলবে। তারা জানিয়েছে এসব যেন কাউকে কিছু না বলি। এভাবেই তারা আমার স্বর্ণ এবং টাকা আত্মসাৎ করে। তবে এটা ঠিক টাকা গেলেও আমি প্রাণে বেঁচে ফিরতে পেরেছি। রিফাত সর্দার পুলিশের কয়েকজনের বিরুদ্ধে যেভাবে ভয় দেখিয়ে নির্যাতন করে টাকা আদায়ের অভিযোগ তুলেছেন, বাংলাদেশে এমনটা মাঝে মধ্যেই শোনা যায়। এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কারো কারো দুর্নীতি নিয়ে অভিযোগ নতুন নতুন কিছু নয়। সাম্প্রতিক সময়ে বাংলাদেশের সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ওঠার পর বিষয়টি নিয়ে আলোচনা বিতর্ক আরও জোরালো হয়েছে। বিশেষ করে যে ব্যাপক মাত্রায় দুর্নীতির অভিযোগ আসছে তাতে বিস্মিত হয়েছে অনেকেই। প্রশ্ন হচ্ছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভিতরে অবৈধভাবে এত বিপুল অর্থ সম্পদ বানানোর সুযোগ কিভাবে তৈরি হচ্ছে, আর এই দুর্নীতির উৎসগুলোই বা কি?
কোন কোন খাতে দুর্নীতি হয়? রিপোর্টের শুরুতে রিফাত সর্দারের যে অভিজ্ঞতা, সাম্প্রতিক বছরগুলোতে দুর্নীতির এমন অভিযোগ বিভিন্ন সময়ে এসেছে গণমাধ্যমে। তবে দেশটিতে আইনশৃঙ্খলা বাহিনীর কেউ কেউ যে শুধু এভাবেই দুর্নীতি করছেন তা নয়, কোনো কোনো ক্ষেত্রে দুর্নীতি এখন অনেকটাই ওপেন সিক্রেট। সেরকম একটি পরিবহন খাত। যদিও এসব বিষয় নিয়ে প্রকাশ্যে মুখ খুলতে চান না কেউ। ঢাকার একজন রেন্ট এ কারের ড্রাইভার আবুল হোসেন ছন্দনাম বলছেন, তার ভাষায় ট্রাফিক পুলিশকে টাকা না দিয়ে সড়কে গাড়ি চলাচল এরকম অসম্ভব। ধরেন আমি কোনো ব্যস্ত রাস্তায় পার্কিং করলাম বা আইন মানলাম না, তখন যদি ট্রাফিক পুলিশ দেখে তাহলে ধরবেই। কেউ কেউ আছে মামলা করে, আবার কেউ কেউ আছে টাকা নিয়ে ছেড়ে দেয়। সমস্যা বেশি হয় যখন আমরা ট্রিপ নিয়ে অন্য জেলায় যাই। যদি পুলিশের সঙ্গে আপনার মান্থলি মাসিক চাঁদা করা থাকে তাহলে কোনো সার্জেন্ট ধরবে না, আর যদি সেটা করা না থাকে তাহলে ধরা পড়লেই মামলা না হয় আপনার গাড়ি রিকুইজিশন করবে, তখন টাকা ছাড়া কোনো উপায় নাই, বলেছিলেন আবুল হোসেন। কিন্তু বাংলাদেশে আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে দুর্নীতির ব্যাপক কতটা? এক্ষেত্রে দুর্নীতি বিরোধী আন্তর্জাতিক সংস্থা টিআইবি সেবা খাতে দুর্নীতি নিয়ে যে জরিপ করেছেন, সেখানে সবচেয়ে বেশি দুর্নীতির অভিযোগ পাওয়া যাচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিরুদ্ধে। সংস্থাটি 2022 সালে প্রকাশিত প্রতিবেদনে দেখা যায়, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে সেবা নিতে গিয়ে দুর্নীতির শিকার হয়েছেন 74.4% খানা। এরপরে অবস্থানে আছে পাসপোর্ট বিভাগ 74.5% এবং বিআরটিএ 68.3%। টিআইবির জরিপ অনুযায়ী আইনশৃঙ্খলা বাহিনীর কাছে সেবা করতে গিয়ে যারা দুর্নীতির শিকার হয়েছেন সেখানে আর্থিক দুর্নীতির হার 55%-এর বেশি, যেটা হয়েছে মূলত ঘুষের মাধ্যমে এবং জোর করে বা ভয় দেখিয়ে টাকা আদায়ের মাধ্যমে। কিন্তু এভাবে দুর্নীতি করে টাকা আদায় কোন ক্ষেত্রে বেশি? এক্ষেত্রে দেখা যাচ্ছে বেশি দুর্নীতি হচ্ছে আসামি গ্রেফতারের সময়, যার হার 92.8%। এরপরেই আছে ট্রাফিক সংক্রান্ত বিষয়, পুলিশ ভেরিফিকেশন কিংবা মামলা আদায়ের মতো খাতগুলো। এছাড়া তদন্তের সময় ঘুষ লেনদেন হয় বলে জরিপে মত দিয়েছেন অংশগ্রহণকারীরা। দুর্নীতি করে কি এত বিপুল অর্থ অর্জন সম্ভব? বাংলাদেশে সাম্প্রতিককালে পুলিশের দুর্নীতির বিষয়টি ব্যাপকভাবে আলোচিত হচ্ছে। মূলত সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের জ্ঞাত আয়ের বহির্ভূত বিপুল পরিমাণ সম্পত্তির খোঁজ পাওয়ার পর। তবে এর বাইরে পুলিশের আরও কিছু কর্মকর্তার বিরুদ্ধে গণমাধ্যম বিভিন্ন সময় খবর প্রকাশিত হয়েছে।
যেখানে বিপুল দুর্নীতির অভিযোগ স্পষ্ট। এসব খবরে যে বিপুল পরিমাণে অর্থ সম্পদ অর্জনের অভিযোগ এবং দুর্নীতির ব্যাপকতা সেটি বিস্মিত করেছে অনেককেই। কিন্তু আইনশৃঙ্খলা বাহিনীর ভেতর থেকে দুর্নীতি করে এত বিপুল বিপুল সম্পদ অর্জনের সুযোগ কিভাবে তৈরি হচ্ছে তা একটি বড় প্রশ্ন। ট্রাফিকের চাঁদা আদায়, মামলা দায়েরে ঘুষ গ্রহণ কিংবা তদন্তের সময় অর্থ লেনদেন, এসবের মাধ্যমে এত বিপুল অর্থ সম্পদ অর্জন করা আপাত দৃষ্টিতে সম্ভব নয় বলেই অনেকে মনে করেন। তাহলে এত সম্পদ কিভাবে অর্জিত হচ্ছে, এমন প্রশ্ন সামনে আসছে। বাহিনীর অভ্যন্তরীণ কেনাকাটা, উন্নয়ন কর্মকাণ্ড সহ বিভিন্ন ক্ষেত্রে দুর্নীতির কথা। সম্প্রতি র্যাবের কেনাকাটায় প্রকৃত মূল্যের চেয়ে ৩০০ গুণ বেশি দামে সাঁজোয়া যান কেনা হয়েছে বলে খবর প্রকাশ করেছে একটি জাতীয় দৈনিক। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ TIB নির্বাহী পরিচালক বলছেন, আইনশৃঙ্খলা বাহিনীর ভেতরে বড় বড় দুর্নীতির অভিযোগ আসছে, বিশেষত সেবা খাতের বাইরে। তিনি বলেন, বড় ধরনের ঘুষ লেনদেনের তথ্য পাওয়া যায় কেনাকাটায়, যেখানে কেনাকাটা ছাড়াও বিভিন্ন ধরনের অবকাঠামো নির্মাণ, ডিজিটাইজেশন কার্যক্রম ইত্যাদি যে অর্থ ব্যয় হয় তার একটা অংশ ক্ষমতার অপব্যবহার করে আত্মসাৎ করা হয়। এর পাশাপাশি পুলিশে যে রিক্রুটমেন্ট, প্রমোশন, পোস্টিং, ট্রান্সফার হয় সেখানে বড় ধরনের অর্থ লেনদেন হয়। এছাড়া আমাদের জেলখানাতে অনিয়মের অভিযোগ আছে। আমাদের বর্ডারে যেসব ক্রাইম হয়, যেমন মানব পাচার, চোরাচালান, সেগুলো কোনো না কোনোভাবে আইন প্রয়োগকারী সংস্থার সংশ্লিষ্টতা থাকে। ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, মূলত আইনি ক্ষমতার সঙ্গে সঙ্গে রাজনৈতিক যোগসাজশে আইন শৃঙ্খলা বাহিনী অনেকের মধ্যে একটা ক্ষমতা বোধ তৈরি হয়েছে। তাদের কেউ কেউ নিজেকে ধরাছোঁয়ার বাইরে মনে করেন, যেটা বিপুল দুর্নীতির পথ করে দিচ্ছে। দুর্নীতি রুখবে কে? কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর ভিতরে কেউ যেন দুর্নীতিতে জড়িয়ে না পড়ে সেটা দেখার জন্য বাংলাদেশ কি ব্যবস্থা আছে জানতে চাইলে পুলিশ সদর দপ্তরের মুখপাত্র অবশ্য bbc বাংলাকে জানাচ্ছে, এসব ক্ষেত্রে পুলিশের নিজস্ব নজরদারি ব্যবস্থা আছে। পুলিশ সদর দপ্তর AIG media Inamul Haque Sagar BBC বাংলাকে বলেন, মনিটরিংয়ে কারো দুর্নীতি ধরা পড়লে সেটা তদন্ত হয়, অথবা কারো বিরুদ্ধে অভিযোগ এলে সেটা তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়া হয়। তিনি বলেন, পুলিশ বাহিনীর কোনো সদস্যের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হলে তার বিরুদ্ধে অভিযোগ বিভাগীয় ব্যবস্থা গ্রহণের পাশাপাশি আইনি ব্যবস্থা গ্রহণ করা হয়ে থাকে। এক্ষেত্রে পুলিশের অবস্থান জিরো টলারেন্স। তবে বাস্তবে পুলিশের ভেতরে নিজস্ব মনিটরিং ব্যবস্থা যে দুর্নীতি ঠেকাতে খুব একটা কাজ করছে না সেটা স্পষ্ট।
কারণ আইনশৃঙ্খলা বাহিনীর বিভিন্ন স্তরের সদস্যদের বিরুদ্ধে একের পর এক দুর্নীতির অভিযোগ বিভিন্ন সময়ে উঠছে। অন্যদিকে এসব ঘটনায় স্বাধীন সংস্থার মাধ্যমে নজরদারির কোনো কার্যক্রম ব্যবস্থাও গড়ে ওঠেনি। দুর্নীতি দমন কমিশন দুদকের কার্যক্রম থাকলেও প্রতিষ্ঠানটি দুর্বল এবং সীমাবদ্ধতা স্পষ্ট। যদিও অনেকে মনে করেন বিদ্যমান আইনি কাঠামো এবং ব্যবস্থা নিয়েও দুর্নীতির রাশ টানা সম্ভব। আমাদের এখানে প্রতিষ্ঠান আছে, দুদক আছে, মন্ত্রণালয়গুলোতে নিজস্ব মনিটরিং সেল আছে, কিন্তু এগুলো অনেকটা কাগজে কলমে। বাস্তবে অভ্যন্তরীণ এসব ব্যবস্থা ঠিকভাবে কাজ করতে পারে না। আমাদের রাষ্ট্র কাঠামোর সক্ষমতা আছে, কিন্তু সেটির প্রয়োগের ক্ষেত্রে সবচেয়ে বড় সমস্যা। এখানে রাজনৈতিক সদিচ্ছার ঘাটতি আছে এবং প্রতিষ্ঠানগুলোর উপর যে দায়িত্ব অর্পিত হয়েছে সেটা নিরপেক্ষভাবে আইনের চোখে সবাই সমান, এই মানদণ্ডে কাজ করার মতো পরিবেশটা তৈরি হয়নি এখনও, অথবা যতটুকু পরিবেশ ছিল সেটাও নষ্ট হয়েছে। টিআইবির এই নির্বাহী পরিচালক জোর দিচ্ছেন রাজনৈতিক সদিচ্ছার উপর, কিন্তু বাংলাদেশে দুর্নীতির যে দীর্ঘ ইতিহাস, সেখানে রাজনৈতিক স্বার্থে দুর্নীতিকে প্রশ্রয় দেওয়ার নজির কম নয়। ফলে এখানে আইন শৃঙ্খলা বাহিনী, রক্ষাকারী বাহিনীর মতো প্রতিষ্ঠানগুলো থেকে শেষ পর্যন্ত দুর্নীতির মূলোৎপাটন কতটা কতটা হবে তা নিয়ে সংশয় থেকেই যাচ্ছে।